বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my another cooking blog video Farjana's lifestyle. আজকে আমি খুব মজাদার, খুব ইজি এবং ভেরি টেস্টি একটি ডেজার্ট আইটেম শেয়ার করব। এটা হচ্ছে সাবুদানার ডেজার্ট। ডেজার্ট আইটেম কম বেশি সবাই বানিয়ে থাকে, বাট এত মজার আর এত ইজি একটা রেসিপি সাবুদানা দিয়ে, তাও আবার এটা হয়তো অনেকের জানাই নেই। সত্যি বলতে কি আমিও জানতাম না যে সাবুদানা দিয়ে এত মজার একটি রেসিপি তৈরি করা যায়। রিসেন্টলি আমি ইউটিউবে এই রেসিপিটি দেখি আর দেখেই বাচ্চাদের জন্য বানিয়ে ফেলি। সো আমি কিভাবে এই ডেজার্ট আইটেমটি বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে আমি সাবুদানার একটি ডেজার্ট শেয়ার করব, সো অলমোস্ট আমার সাবুদানাটা লাগবেই। আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা ইউজ করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পরিমাণ মতো করে সাবুদানা নিয়ে নেবেন। এবার এই সাবুদানাগুলোকে আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এভাবে এই যে পানি ঝরিয়ে নিয়েছি। পানিটা না ঝরালেও চলবে। দেন এটাকে এখন আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে এটাকে এখন আমি রেস্টে দিব। এখানে হালকা গরম পানিটাই ব্যবহার করবেন, তাহলে সাবুদানাগুলো খুব সহজেই সফট হয়ে যাবে। পানি দিয়ে ভিজানো এই সাবুদানাগুলো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। ফিরে আসছে 1 ঘন্টা পরে। এই যে আমার সাবুদানাগুলো অনেক সফট হয়ে গেছে। যেভাবে ময়দা মাখায় সেভাবে মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিব, যাতে খেয়াল করতে হবে যাতে সাবুদানাগুলো আস্ত না থাকে। আমার সাবুদানাগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এটা খুব আঠালো, এজন্য এটা যে কোনো শেপ দেওয়ার আগে হাতে একটু তেল মেখে নিতে হবে। আমি হাতে কুকিং অয়েল মেখে নিয়েছি। এবার এটাকে একটা গোল শেপ দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই ডেজার্ট আইটেমটি করতে পারবেন। এই যে এরকম গোল শেপ দিয়ে নিয়েছি। এবার এই সেম প্রসেসেই আমি অনেকগুলো সাবুদানা এভাবে গোল করে নিব। আমি যেহেতু সাবুদানা দুটো কালারে বল করব, এই জন্য আমি অর্ধেক ভাগ করে নিয়েছি। এটাকে এখন রেড ফুড কালার মিক্সড করবো এটার সাথে। এই সাবুদানাটুকু আমি সেম প্রসেসে গোল শেপ দিয়ে নিচ্ছি। এই তো আমার দুটো কালারের সাবুদানা বল রেডি। এখন চলে যাব হচ্ছে কুকিং প্রসেসে। এজন্য আমার একটি কড়াই লাগবে। আমি রিসেন্টলি এই ছোট্ট মিনি কড়াইটা কিনেছি। আমার খুব ভালো লাগে ছোটো ছোটো জিনিস। সো ভাবলাম যে আজকে এটাকে বনি করি। এটা ইউজ করা হয় না এখনও। আমি প্রথমে প্যানটার স্টিকার তুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মধ্যে দিয়ে দিব মিল্ক। আমি এখানে হাফ লিটার পরিমাণ লিকুইড মিল্ক ইউজ করেছি। দেন এর মধ্যে এখন কিছু গরম মশলা দিব। এখানে আমি কয়েক টুকরো এলাচ, কয়েক টুকরো হচ্ছে দারচিনি আর দুটো তেজপাতাকে আমি ছোটো করে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য আর কি। এবার এটাকে হচ্ছে কিছু সময় জাল দিয়ে নিব। জাল দিতে দিতে যখন এটাতে হালকা বলক উঠে আসবে, দেন এর মধ্যে অ্যাড করব হচ্ছে সুগার। আমি যেহেতু 1 কাপ সাবুদানা ইউজ করেছি, তাই এখানে 1 কাপ চিনি ইউজ করব। 1 কাপ সাবুদানার জন্য হচ্ছে হাফ লিটার দুধ, সাথে 1 কাপ চিনি, এটাই পারফেক্ট। সো এবার এই সুগার আর লিকুইড মিল্ক এই দুটোকে খুব ভালো করে জাল করতে হবে। একটু সময় নিয়ে এই কাউ মিল্কটা জাল করতে হবে, যাতে এটা একটু শুকিয়ে এটা একটু ঘনত্ব বাড়ে। যখন এরকম ফুটে অনবরত বলক করতে থাকবে, দেন এর মধ্যে আমি দিয়ে দিব আমার বানিয়ে রাখা এই সাবুদানার বলগুলো।
বলগুলো দেওয়া হয়ে গেলে সাথে সাথে এটাকে খুব ভালো করে আমি মিক্সড করে নেব, যাতে বলগুলো একটার সাথে আরেকটা না লাগতে পারে। সো এইভাবেই কিছু সময় পর পর একটু নেড়ে চেড়ে দেখতে হবে নিচে লেগে গেছে কিনা। দেন সাবুদানাগুলো যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে উপরে উঠে আসবে। এই যে সাবুদানাগুলো উপরে উঠে এসেছে, তার মানে আমার সাবুদানাগুলো খুব ভালো করে বয়েল হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। শুধুমাত্র আর কিছু সময় এটাকে একটু জাল করে নিব। জাল করতে করতে যখন এই ডেজার্টের পরিমাণটা অর্ধেক হয়ে আসবে, যখন পরিমাণ এরকম কমে আসবে শুকিয়ে আর কি, আমি এর মধ্যে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স অ্যাড করব, যাতে একটু সুন্দর ফ্লেভার আসে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট রেডি টু সার্ভ। আমি সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা ইয়ামি হয়েছে। আর আপনারা দেখলেনই তো কম সময়ে কত ইজিভাবে এই ডেজার্ট আইটেমটি করা যায়। সো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন আর শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। Thank you for watching. Allah Hafiz.